রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ নেই, বজ্রঝড়ের সম্ভাবনাও নেই। তাপপ্রবাহের জন্য কিন্তু সতর্কতা থাকছে, গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকছে আজ। এবং আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর কিন্তু বজ্রঝড় থাকবে, যার জেরে কিন্তু তাপপ্রবাহ থেকে একটু স্বস্তি মিলবে, যেটা কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে। পাশে খড়গপুর সহ ঝাড়গ্রাম, আরও বিভিন্ন জায়গা, পশ্চিম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইসব জায়গাগুলিতে থাকতে পারে নর্মালি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনার দিকেও কিন্তু থাকতে পারে হালকা বৃষ্টি, যেটা কিন্তু আমাদের আলিপুর কিন্তু কিছুদিন ধরেই বলে আসছে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, উইন্ডির আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরই সাথে আগামীকাল যদি দুপুরবেলার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে ময়না, তমলুক, মহিষাদল, শ্যামপুর, কোলাঘাট, পাঁশকুড়া এবং পিংলা এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে যেটা আমরা পাচ্ছি সন্ধ্যাবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে কলকাতা, ব্যারাকপুর, খড়দহ, পানিহাটি, নিউ টাউন এবং চন্দননগর, সিঙ্গুর, মাসাত, এপাশে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরউখড়া, বনগাঁ এবং এপাশে চাকদহ, রানাঘাট, বগুলা এবং শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু সাতাশ তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে বাংলাদেশের দিকে তাহলে কিন্তু যশোর, অভয়নগর এবং নারেল, এপাশে মগুড়া, কোচাঁদপুর এবং বালিয়াকান্দি, পাংশা এবং শিবালয়া এইসব জায়গাগুলিতে থাকতে পারে। অর্থাৎ একটু পরিবর্তন কিন্তু ঘটেছে, কারণ আমরা এর আগে সাতাশ তারিখ যেটা লক্ষ্য করতে পেরেছিলাম প্রায় মেদিনীপুর অবধি কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা ছিল, এবার কিন্তু সেটা পরিবর্তন ঘটেছে। বজ্রঝড়টার পরিমাণটা কিন্তু কমেছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে। এবং ক্রমশ যদি আমরা আঠাশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু প্রতিটা জায়গার উপর কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, শুধুমাত্র কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন বাদে। এটা কিন্তু আঠাশ তারিখের আপডেট। এবং বিকেলবেলার দিকটাতে কিন্তু সুন্দরবনেও বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এই বজ্র ঝড়ের ফলে এবং বজ্র বৃষ্টির ফলে আমরা কত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটার উপর নজর রাখবো, কারণ বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে, বজ্রঝড়ের পরিমাণ কমলেও কিন্তু বৃষ্টির পরিমাণ যদি আমরা লক্ষ্য রাখি আগামী আট দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু প্রতিটা জায়গাতেই কিন্তু প্রায় ষাট পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি থাকছে। গতকাল কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখেছিলাম চল্লিশ পঞ্চাশ, কোনো কোনো জায়গায় তিরিশ মিলিমিটার ছিল। সেই পরিবর্তনটা ঘটে কিন্তু এখন কিছু কিছু জায়গায় পঁয়তাল্লিশ পঞ্চাশ এবং কোনো কোনো জায়গায় পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু পরিবর্তন ঘটেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমরা দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু আমরা জেলাভিত্তিকভাবে বললে দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, তার সাথে কলকাতা এবং হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, তার সাথে কিন্তু এপাশে বীরভূম, এই জেলাগুলির মধ্যে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে, প্রায় ষাট মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এই জেলাগুলির মধ্যে, যেটা কিন্তু সাতাশ তারিখ থেকে পরের আট দিন অর্থাৎ পাঁচ তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং পাঁচ তারিখের পর থেকে যদি আমরা পরের চার দিনের বৃষ্টি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ থেকে পরের চার দিনে বৃষ্টি দেখলে এপাশে দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে মোটামুটি বারো তেরো মিলিমিটার এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে ছয় সাত মিলিমিটার এবং উত্তর চব্বিশ পরগনা কলকাতার দিকে বৃষ্টির পরিমাণ একদমই কম থাকছে দুই তিন মিলিমিটার। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু এপাশে খড়গপুর, ঝাড়গ্রাম এই সাইডটাতে কিন্তু দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ পাঁচ তারিখের পরেও কিন্তু এসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে এবং ক্রমশ দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে সুন্দরবন সাইডে কিন্তু সাত আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের দিকে কিন্তু পাঁচ পাঁচ তারিখের পর থেকে কিন্তু বরিশাল, খুলনা এবং ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং তার আগে সাতাশ থেকে যদি আমরা দেখি, সাতাশ থেকে প্রায় পরের আট দিন যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণে অনেকটা পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় নব্বই পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি থাকছে। তবে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে এসছে যেটা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, কুচবিহারের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং শিলিগুড়ির দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে সাতাশ তারিখের পর থেকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রাও কিন্তু নামবে, তাপমাত্রা কিন্তু প্রায় উনত্রিশ তিরিশ ডিগ্রির কাছাকাছি নেমে আসবে যেটা বর্তমানে পাচ্ছি, কারণ টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। প্রায় টানা পাঁচ দিন বৃষ্টি থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু এক সপ্তাহের উপরেও বৃষ্টি থাকতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে যেটা বর্তমানে বলা হয়েছে এবং বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে যেটা বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।